ময়েজ সাহেব, চিনতে পারলেন এটা কার লাশ?
সব পরিচয়ই বার হবে ডাক্তার সাহেব। একে কি শুধু শ্বাসরোধ করে মারা হয়েছে, আর কোনো সিমটম পান নাই?
শক্ত কিছুতে প্রচণ্ড পিটানো হচ্ছে, শরীরে অসংখ্য দাগ আছে। অবশেষে গলায় রশি চাপে মারা হয়। রিপোর্ট সম্পূর্ণ করছি, এখন পুলিশে বুঝে দেবো।
দিন দিন আমরা অমানুষ হয়ে যাচ্ছি, এইভাবে কেউ কাউকে মারে?
মানুষে খুন করা মানুষের কাছে এখন হাতের মোয়া হয়ে গেছে। মাসে এরকম চার পাঁচটা লাশ আসি যাদের ময়নাতদন্ত করে রিপোর্ট দেওয়া লাগে। কোনো লাশের পরিচয় পাই, আবার কোনো লাশের পাই না। যেটা পাই না সেটা আঞ্জুমান মুফিদুলে দিয়ে দেয়, ওরা কাপন দাপন করে মাটি দিয়ে দেয়। পরিচয় না পালে এটাও তো দেখতেছি মুফিদুলে দেওয়া লাগবে।
এটাকে আঞ্জুমান মফিদুলে দেওয়া লাগবে না ডাক্তার সাহেব, আপনি রিপোর্টগুলো থানায় জমা দেন, আমি এর পরিচয় শনাক্ত করার চেষ্টা করতেছি। এর খুনিকে সর্বোচ্চ শাস্তি পেতেই হবে, সে আমার নজরের মধ্যেই আছে।
আপনি গোয়েন্দা মানুষ, সেটা পারবেন। আমার রিপোর্ট তৈরি হয়ে গেছে, একটু পর থানা থেকে লোক এসে নিয়ে যাবে।
তাহলে ডাক্তার সাহেব আমি চললাম, ভালো থাকেন।
স্যার, চিনতে পারলেন কার লাশ ওটা?
চৌধুরীর কর্মচারীর লাশ, যাকে আমরা প্রথম দিন জেরা করছিলাম।
কি বলেন স্যার, চৌধুরী অকতালে মেরা ফালাছে?
চৌধুরী আমাদেরকে মিথ্যে বলছে কেরামত, কিন্তু ওকে মেরে ফেললা কেন? এর পিছনে রহস্য তো বুঝলাম না।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর স্যার, এই মার্ডারটা হীরা চুরির জন্য হয়নি, এর পিছনে অন্য কোনো কারণ আছে।
এ প্রশ্নের উত্তর শুধু চৌধুরী দিতে পারবে কেরামত।
মহেশ ভাই এখন কোথায় আছেন? হাসপাতাল থেকে বের হয়েছেন নাকি?
হ্যাঁ, এখনই বের হলাম।
লাশটা কার চিনতে পারছেন?
জি চিনতে পারছি, আমি থানায় এসে বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
স্যার, এখন কি আমরা থানার দিকে যাব?
হ্যাঁ, সোলেমান ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। তবে এই রহস্যের আমরা শেষে চলে এসেছি কেরামত। মানুষ কতটা নিষ্ঠুর হয়ে গেছে, কিভাবে মানুষ মানুষকে মারে। ডাক্তার সীমান্তকে দেখে আমার খুব খারাপ লাগলো, দেশে ঘুরতে এসে কি মানকে চেপে দিনা পড়ছে।
ওনার মেয়েকে তাহলে এই চৌধুরী কিডন্যাপ করছে।
চৌধুরীকে গ্রেপ্তার করলে সবকিছু বোঝা যাবে কে কি করছে। পৃথিবীতে এমন অনেক লোক আছে কেরামত, যারা একটা অপরাধ ঢাকতে অসংখ্য অপরাধ করে ফেলে। এই ধরনের মানুষগুলোকে এক প্রকার মানসিক রোগী বলা হয়, যারা টাকা ও ক্ষমতার লোভে অমানসিক কাজ কারবার করে।
স্যার, চৌধুরী আমাদের দিয়ে কিসে তদন্ত করতে চাইছিল? যেহেতু নিজে এই চক্রের সাথে জড়িত, তাহলে হীরা গায়েব হওয়ার কাহিনী কি?
এখানেই তো প্রশ্ন থেকে যায় কেরামত, তাহলে উনি হিরে চুরির নাটক কেন করলো? থানায় চলো, চৌধুরীকে নিয়ে আসলে সব রহস্যের জট খুলে যাবে।
ঠিকই বলছেন স্যার, ওই লোকই সকল নাটের গুরু।
কিরে ফারুক, উপরে আজকে কতজন লোক কাজ করতেছে?
পনেরো জন স্যার, তিনটে গ্রুপে ভাগ করে দিছি। পঞ্চাশ ভরি স্বর্ণের অর্ডার আছে স্যার, সেগুলো আবার হলমার্ক করে দেওয়ার লাগবে, এগুলো নিয়ে ওরা ব্যস্ত আছে।
এদিকে তো আমার কাছে অনেকগুলো অর্ডার জমা হয়ে গেছে, পেন্ডিংগুলো তাড়াতাড়ি হ্যান্ড ওভার করা লাগবে।
সময় মতো সবগুলোই কমপ্লিট হয়ে যাবে স্যার।
আজকে ডেবিট আর ক্রেডিট রিয়ামিল করছো, চূড়ান্ত হিসাবে কত ক্যাশ জমা আছে?
এক কোটি টাকা ক্যাশে আছে আর বিশ লাখ টাকা কাস্টমার বায়না হিসেবে আপনার অ্যাকাউন্টে দিতে, সেটা পাননি স্যার?
না, কোনো মেসেজ পাইনি। তোমাকে না বারবার বলে দিছি আমার পার্সোনাল অ্যাকাউন্টে কোনো লেনদেন করবে না।
স্যার আমি কি করবো, এত টাকা তো ক্যাশ ওনার কাছে ছিল না, আর বায়নার টাকা নেওয়া লাগে, সেজন্য বাধ্য হয়ে নিছি।
এবার নিছো ঠিক আছে, পরবর্তীতে জানি এরকম ভুল না হয়।
আচ্ছা স্যার।
কি ব্যাপার, দোকানে পুলিশ কৃষক কিছু নিবি মনে হয়। নেম প্লেটে নাম দেখিচ্ছি হাসান। আরে কি সৌভাগ্য আমার, হাসান ভাই দোকানে চলে যাচ্ছেন। তে ভাবিদের জন্য তো নতুন কালেকশন নিয়ে যাচ্ছে, দুবাইয়ের চব্বিশ ক্যারেট একবারে অরিজিনাল সোনার। আর হীরারও অনেক কালেকশন আছে, দেখলে আপনার পছন্দ হবেই।
কিছু লাগতেছে না চৌধুরী সাহেব, আমার সাথে আপনার থানায় যেতে হবে।
তার মানে আমার অপরাধ কি?
সেটা থানায় গেলেই বুঝতে পারবেন, চলেন।
অফিসার, আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী, কোয়া নাই বলা নাই হুট করে থানায় ধরে নিয়ে যাবেন তা তো হয় না।
দেখেন আমাকে বাধ্য করেন না, সসম্মানে যাবেন না টেনে হেসড়ে নিয়ে যাবো।
আশপাশের লোক তো তাকে দেখিচ্ছে, ইনকে কুসুর মুসুর পায়ে লাভ নাই, সসম্মানেই যাই। পুলিশ আবার সবকিছু জেনে গেছে নাকি? না, এলে তো ফাঁস হওয়ার কথা না। এ ফারুক, তুমি হিসাবটা কমপ্লিট করে রাখো, আমি একটু থানা থেকে ঘুরে আসি।
ঠিক আছে স্যার।
হাসান সাহেব, আমার কি অপরাধে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেটা তো বলেন না।
থানায় নিয়ে যাই আগে, জুত মতো বেড়ালেই বুঝতে পারবেন কি অপরাধ করছেন।
কাম না সারছে, কথাবার্তার ডাইস তো ভাল লাগিচ্ছে না, সব ফাঁস হয়ে গেছে রে। হাসান সাহেব, আপনি যদি আমাকে এখানে ছেড়ে দেন আমি আপনাকে দশ লাখ টাকা দিব, সাথে আপনার ওয়াইফের জন্য দুটো হীরার নেকলেসও থাকবে।
দের মিয়া চুপ থাকেন, এগুলা লোভ আমাকে দেখে লাভ নাই, পুলিশের চাকরি সৎ ও নিষ্ঠার সাথে করতে যাচ্ছি।
ভাই একটু বুঝে দেখেন, দশ লাখ টাকা কিন্তু অনেক টাকা, আবার সাথে দুটো হীরার নেকলেসও পাচ্ছেন। আপনার কোনো কষ্টই করা লাগবে না, থানার যায় শুধু রিপোর্ট দেবেন, আমাকে খুঁজে পাননি।
আর একটা কথা বলে কিন্তু চোখ মুখ বেঁধে নিয়ে যাবো, চুপ থাকেন।
আমি তো অবাক হয়ে গেলাম মহেশ ভাই, এই মার্ডারটাও তো তাহলে এই কেসের সাথে জড়িত। চৌধুরী এই কর্মচারীকে কেন খুন করলো সেটা জানতে পারছেন?
সেটা তো জানতে পারিনি, চৌধুরীকে ধরে নিয়ে এসুক, ওনার কাছ থেকে সবকিছু জানা যাবে। তো সামদলালকে ধরা যায়নি এখনো?
তার বাড়িতে তো তালা দেওয়ার, ফোনও বন্ধ, তাকে ধরার জন্য মাঠে টিম কাজ করিচ্ছে।
আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার সীমান্তের মেয়েকে বার করতে হবে সোলেমান ভাই।
সেটা তো অবশ্যই ধরা লাগবে, বেচারা কত শখ করে দেশে ঘুরে বেড়াচ্ছে, অথচ দেখেন কি পরিস্থিতির মধ্যে পড়ে গেছে।
সামন্তলালের বাড়ির সিসি ক্যামেরা চেক করছিলেন, কি দেখা যায়?
সিসি ক্যামেরা চেক করে দেখছি গতকাল গাড়ি নিয়ে বের হয়ে গেছে, কোথায় গেছে কেউ বলতে পারে না।
ওনার পরিবারের লোকজন কোথায় থাকে?
যতদূর শুনলাম সিঙ্গাপুরে থাকে, আর উনি এখানে শিক্ষকতা করে।
একজন শিক্ষক হয়ে এরকম একটা জঘন্য কাজের সাথে জড়িত, ব্যাপারটা কেমন জানি লাগতেছে। মানসিক বিকারগ্রস্ত না হলে এমনটা কেউ করে না।
না, সেটা আপনি ঠিকই করছেন।
স্যার, আমরা চৌধুরীকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছি।
এত সহজেই ওনাকে গ্রেপ্তার করতে পারছো, পালা ছিল নাকি?
না স্যার, দোকান থেকে ধরে নিয়ে যাচ্ছি, পালাইনি তো।
ঠিক আছে, ওনাকে আপনি রিমান্ড রুমে নিয়ে যান। আর শোনেন, সামন্তলালের নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, ওই নাম্বারটা ট্র্যাক করেন।
ওকে স্যার, এখনই ট্র্যাক করার ব্যবস্থা করতেছি স্যার।
তে মহেশ ভাই ওঠেন, চৌধুরীর ভাইবাটা নিয়ে আসি।
আচ্ছা চলেন।
কি ব্যাপার ময়েজ আলী সাহেব, আপনি?
কেন অবাক হলেন নাকি? আমারই তো থাকার কথা।
তার মানে আপনি আমাকে ধরে আনছেন?
আমি আপনাকে ধরিনি চৌধুরী সাহেব, আপনার কাজকর্মে আপনি নিজেই ধরা খাওয়া গেছেন।
দেখেন, আমি কিন্তু শহরের একজন বড় ব্যবসায়ী, আমাকে এইভাবে ধরে নিয়ে আসা অসম্মান করা কিন্তু ঠিক হচ্ছে না। আমাকে মারতেছেন কেন? আমি কি অপরাধ করছি?
এই মিয়া নাটক করেন, খুন, কিডন্যাপিং আর চুরির সাথে জড়িত, আবার বলতেছেন কোনো অপরাধ করেন নাই।
এসব কেন করলেন চৌধুরী সাহেব বলেন তো? আপনি বললেন আপনার কর্মচারীকে আপনি ছেড়ে দিয়েছেন, ও গ্রামে চলে গেছে, তার লাশ আবার বুড়িগঙ্গা নদীতে কেন পাওয়া গেল? আর ডাক্তার সীমান্ত রায়ের মেয়েকে কোথায় রাখছেন?
ডক্টর সীমান্ত?
এখন কি বলবেন তাকেও আপনি চেনেন না? সব গুমর ফাঁসা হয়ে গেছে, ওঙ্গা কুসুর মুসুর করে আর লাভ নাই, সব স্বীকার করেন।
আমি কাউকে কিডন্যাপ করিনি ময়েজ সাহেব।
তো ঠিক আছে, আপনি কিডন্যাপ করেন নাই, তো হিরে চুরির নাটকটা কেন সাজালেন? আর কর্মচারীকে বা কেন মারলেন?
হীরা চুরির নাটক আমি সাজাইনি, ওটা সত্যিই চুরি হয়েছিল।
মহেশ ভাই, হীরা চুরি হয়েছিল মানে এটা তো বুঝলাম না।
এনার বাড়ি থেকে দশ বারো দিন আগে দুইটা হিরে চুরি হয়েছিল, সেটা তদন্তই আমাকে করতে দিয়েছিল। তলে তলে যে ইনি নাটের গুরু সেটা এখন দিয়ে এসে জানতে পারলাম।
ও, এই কারণেই কি ওনার কর্মচারীকে খুন করছে নাকি?
সেটা তো ইনি বলতে পারবে। তে চৌধুরী আর কিছু গোপন করেন না, ওকে মারলেন কেন বলেন তো?
আপনার স্ত্রীর সাথে যদি কেউ অবৈধ সম্পর্ক করে তাহলে কি আপনি তাকে ছেড়ে দিবেন?
না, সেটা তো ছেড়ে দেওয়ার কথা না। তে হিরে চুরির কাহিনীটা কি?
হীরা আমার সত্যি চুরি হয়েছিল, সেটা আমার বউ আর কর্মচারী মিলে করছিল।
কেমনে তাই চুরি করবি? আপনি না কইছিলেন আপনার বউ অস্ট্রেলিয়া চলে গেছে?
ওই অস্ট্রেলিয়া যায়নি, দেশেতে ছিল, সেটা আমি বুঝতে পারিনি। পরবর্তীতে আমি জানতে পারি আমার বউ কর্মচারীর সাথে মিলে হীরাগুলা চুরি করছে। তখন আর আমি আপনাকে চাপ দেইনি হীরাগুলা উদ্ধারের জন্যে।
আপনার বউ কোথায় আছে এখন?
ওকে খুন করে বাগানে পুঁতে রাখছি, আর কর্মচারীর লাশটা নদীতে ফেলে দিছিলাম।
বইক যখন খুন করে বাগানে পুঁতে রাখলেন তে কর্মচারীর লাশ নদীতে ফালালেন কে?
ভুল তো ওটাই করছিলাম, তাছাড়া আপনারা আমাকে ধরতে পারতেন না।
ধরা আপনি পড়তেনি, তো এই রোবট দিয়ে চুরির কাহিনী কি বলেন তো? আর ডাক্তার সীমান্ত রায়ের মেয়ের কোথায়?
ওনার মেয়ে কোথায় আছে আমি জানি না, সামন্ত লাল জানে। ওই সব প্ল্যান করতে আমি চুরির মালগুলো কম দামে কিনে নিতাম।
সামন্ত লালকে কোথায় পাওয়া যাবে?
ফেনীর সীমান্ত দিয়ে ভারতে চলে যাওয়ার কথা, আর যদি না গিয়ে থাকে কুমিল্লা চোদ্দ গ্রামের কোথাও আছে।
ও আচ্ছা, এই কাহিনীর পিছনে আপনারা দুইজন ছাড়া আর কে কে আছে?
ওনার একটা গ্রুপ আছে, যাদেরকে দিয়ে এগুলো করতো, তাদের আমি চিনি না।
সোলেমান ভাই, এটাকে আপাতত লকআপে রাখেন, ওটাকে না ধরলে ডাক্তারের মেয়েকে পাওয়া যাবে না। আর চোদ্দ গ্রাম আর ফেনী থানাকে অ্যালার্ট করে দেন, ওকে যেভাবেই হোক ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সেটাই করিচ্ছি।